হাসনাত আবদুল্লাহ এবং সাজিদ আলম দুইজন বৈষম্যবিরোধী সমন্বয়ক, তারা ফেসবুকে পোস্ট দিয়েছে যে রাষ্ট্রপতির অপসারণ চায় তারা। আমি কথা বলবো রাষ্ট্রপতির অপসারণের যৌক্তিকতা এবং জটিলতা নিয়ে আজকে। দেখুন, প্রথমত রাষ্ট্রপতি যিনি আছেন তিনি হচ্ছে আসলে সত্যি কথা বলতে ফ্যাসিবাদের একজন সিম্বল। এই রাষ্ট্রপতি রেখে ফ্যাসিবাদ যে দূর করা হয়েছে, এইটা আসলে সে এখনো সিম্বল আকারে কাজ করে। সে সামনে আসলেই মনে হয় ফ্যাসিজম এক্সিস্ট। একইভাবে আসলে এই রাষ্ট্রপতিকে রেখে এবং বর্তমান যিনি সেনাপ্রধান আছেন, তারা দুজনই আসলে শেখ হাসিনা আমলের, এবং এখনও যে ষড়যন্ত্র চলতেছে, তাহলে এটা এখনও আসলে ওই ঝুঁকিটা থেকে যায়। এখন আসেন যে একটা রাষ্ট্রপতি আসলে একজন রাষ্ট্রপতি অপসারণ কি চাইলেই করা যায় কি না। প্রথমত আমাদের যে সংবিধান, সংবিধানের নিয়ম অনুযায়ী আপনাকে একজন রাষ্ট্রপতিকে অপসারণ করতে গেলে তাকে অভিশংসন দিতে হবে। অভিশংসন বলতে জাতীয় সংসদের দুই তৃতীয়াংশ সংসদ সদস্যের সম্মতিতে তাকে অভিশংসন দেওয়া যায়। এখন যেহেতু আমাদের কোনো সংসদ নাই, তাহলে এটা আদৌ সম্ভব না। তাহলে আর কি উপায় হতে পারে? তাহলে উপায় হতে পারে রাষ্ট্রপতি যদি স্বেচ্ছায় পদত্যাগ করেন, সেটাও খুব কঠিন না। যদি বর্তমান ইন্টারিয়াম গভর্নমেন্ট এবং সেনাবাহিনী তাকে বলে, সে হয়তো স্বেচ্ছায় পদত্যাগ করতে পারেন, খুব জটিল বিষয় না। এখন বড় প্রশ্ন আসবে যে রাষ্ট্রপতি যদি না থাকে তাহলে নতুন রাষ্ট্রপতি করার প্রসিডিওর কী বা কীভাবে করতে হয়। বিদ্যমান সিস্টেমটা হচ্ছে, যদি রাষ্ট্রপতির কোনো কারণে অপসারণ হয় তাহলে জাতীয় সংসদে যিনি স্পিকার থাকবেন তিনি ইন্টারিয়াম হিসেবে রাষ্ট্রপতির দায়িত্ব পালন করবেন এবং তিনি একটা সময়ের মধ্যে জাতীয় সংসদের সংসদ সদস্যদের ভোটাভুটির মাধ্যমে নতুন রাষ্ট্রপতি নিয়োগ করবেন। এখন তো জাতীয় সংসদই নাই, স্পিকার নাই, সুতরাং এই প্রসেসটাও নাই। তাহলে এখন উপায় কি? তো আমার মনে হয় যে আসলে এই এই ধরনের একটা বড় ধরনের জটিলতা আছে যে রাষ্ট্রপতি অপসারণ চাইলেই অপসারণ করা যাবে না, সেই রাষ্ট্রপতি দিতে হবে এবং সেই জায়গায় অবশ্যই সুপ্রিম কোর্ট আছে। যদি আমাদের সংবিধানের মাধ্যমে কোনো সমাধান না হয় বা সংবিধানে কোনো কিছু উল্লেখ না থাকে, তাহলে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে বিভাগের শরণাপন্ন হলে সেখানকার কনসার্ন নিয়ে সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। তাহলে একটা হতে পারে এই ইস্যুতে সুপ্রিম কোর্টে আপিল বিভাগের যেটা কনসার্ন নেওয়া যেতে পারে। আরেকটা হইতে পারে প্রধান বিচারপতি যিনি, তিনি হয়তো দায়িত্বভার নিতেও পারেন যদি আইনের মধ্যে থাকে। তো এ ধরনের কিছু জটিলতা এবং অপরচুনিটি আছে। এখন কোনো কারণে যদি প্রফেসর ইউনূস উনি রাষ্ট্রপতি হতে চান, সেটা কিভাবে সম্ভব, কেন সম্ভব এবং আইনে কি বলে, এই সার্বিক বিষয়গুলো আসলে চিন্তা করতে হবে। এবং এই গণ অভ্যুত্থানের দুই মাস পরে এসে কেন জোরালোভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ নেতৃত্বরা এই আলাপ তুলল এখন, এই সার্বিক বিষয়টা আসলে আগামী জাতীয় রাজনীতির জন্য এবং বাংলাদেশের সার্বিক পরিস্থিতির জন্য গুরুত্বপূর্ণ। তো আমরা অবজারভেশন করি, আরও অ্যানালাইসিস সামনে আসবে, আরও সিমটম দেখে দেখা যাক কী হয়।